রাত নাই দিন নাই, সবার একই প্রশ্ন, আমার বোনের জামাই সৌদি আরবের কোথায় থাকে, তার সাথে কি আমাদের দেখা হয় না? আমার ভাইকে দেখা যায়, ভাই বউকে দেখা যায়, পরিবারের সবাইকেই দেখা যায়, কিন্তু বোনের জামাইকে কেন দেখা যায় না? আসসালামু আলাইকুম। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা সৌদি আরবে চাকরি করে, তবে সবাই এক জায়গায় না, এক একজন এক এক ডিস্ট্রিক্টে। যেমন আমার বোনের জামাই আমাদের বাসা থেকে ৬০০ কিলোমিটার দূরে চাকরি করে। সৌদি আরবে শুধু একবারই তার সাথে দেখা হয়েছিল, সেটা হচ্ছে বিয়ের গহনা কেনার সময়। এছাড়া আমাদের দেখা হয় নাই, কারণ সে অনেক দূরে থাকে এবং তার কাজের অনেক ব্যস্ততা, এই জন্য সে আমাদের বাসায় আসতে পারে না। আর আমাদেরও একই অবস্থা, কাজের ব্যস্ততা, সংসারের ঝামেলা, ছোট বাচ্চা এবং দূরত্ব বেশি। আর যেহেতু সে ব্যাচেলর ক্যাম্পে থাকে, তো ওইখানে গিয়ে দেখা করাও সম্ভব না। তাছাড়া ভালো চাকরি দিয়েছে, কাজ করছে, ভাত খাচ্ছে, সময় মতো বেতন পাচ্ছে, তো আলহামদুলিল্লাহ সে ভালোই আছে। আর দেখা হয় না বলে যে যোগাযোগ হয় না তা কিন্তু না, আমাদের সবার সাথে সবার যোগাযোগ আছে এবং সময় আর সুযোগ বুঝে অবশ্যই আবার সবার একসাথে দেখা হবে।
একটু পরে আগাই দিতেছে, তোমার পড়া শেষ করে দিতেছে। হয়েছে মা, হয়েছে, পড়া শেষ হয়েছে, আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে, আর পড়তে হইবে না, বহুত পড়ালেখা করছো, বই শেষ করে লেছে পড়তে পড়তে, দেখছেন কেমন করে। সকালের রান্না বান্না শুরু হয়ে গেছে এবং প্রথমেই হচ্ছে ভাত, মাত্র বলক এসেছে, এখনো চাল চাল রয়ে গেছে। আর এই পাশটায় দেখেন কি রান্না করছি, এগুলো হচ্ছে কচুর ছড়া, যেটাকে বলে ফুই আমাদের দেশে। তো এগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলো নাকি চটকে পেঁয়াজ এবং অন্যান্য মশলা দিয়ে খাটাই রান্না করব। কচুর ছড়ার খাটাই রান্না করে না টক দিয়ে, ওইটা রান্না করব। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা এবং আস্ত রসুন কেটে নিয়েছি। কেন জানেন? এই যে দেখেন এদিক দিয়ে শুটকি রান্না করবো। এখানে দুই রকমের শুটকি আছে, এগুলো হচ্ছে কক্সবাজারের শুটকি, লইট্টা শুটকি এবং ছুরি শুটকি। দুই রকমের শুটকি আমি কেটে হালকা গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। এগুলো এখনও পরিষ্কার করি নাই, পরিষ্কার করে তারপরে শুটকির ভুনা করব রসুন দিয়ে। আর এদিকটায় মাছ ভিজিয়েছি। এদেশের মাছ কেটে দেয় মেশিন দিয়ে, কিন্তু আষ্টে পরিষ্কার করে না। তো মাছ ভিজানোর পর নরম হয়েছে, এখন আমি মাছের আষ্টে এবং এগুলা ময়লা পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব এবং মাছের ভুনা করব, মানে যেটাকে বলা হয় রসা। তো আজকে তিন রকমের তরকারি রান্না করা হচ্ছে, মাছের ভুনা, কচুর ছড়ার খাটাই এবং হচ্ছে শুটকির ভুনা।
তো একদিকে মাছের ভাজি করা হচ্ছে, অন্যদিকে এই যে খাটাই আমি বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে মাখিয়ে। এটা ঘন করে জাল দিব, তারপর রসুন দিয়ে বাগার দিব। এছাড়াও আজকে আরও একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে বাঁধাকপি। তো মাছও আমি খাই না, শুটকিও এগুলো আমি খাই না, এজন্য ভাবছি যে অল্প একটু বাঁধাকপি ভাজি করি। তো আজকে কিন্তু 4 রকমের তরকারি রান্না হয়ে যাচ্ছে। তো আবদুল্লাহর ইকরা এসেছে, আবদুল্লাহ চলে যাচ্ছে। ইকরা কোথায়? এই যে ইকরা, তুমি এটা চালাইতে পারো? দেখি। ওই তো আবদুল্লাহ মিশারির সাথে অনেকক্ষণ খেললো, খেললে তারপর এখন চলে যাইতেছে। আর ইকরা থাকবে, সে যাবে না এখন।
এটা কি? এটা কি?
এইটা কি? এটা পানি মজা, আমাদের বাবু এটা যেই পছন্দ করে, তুমি জানো?
আমি খাই পঁচিশ।
তুমি এটা খাইছো?
হ্যাঁ, না, আমাকে কিনে
কিনে দিছিল তোমাকে?
না।
এটা পানির মতোই সেম সেম। মিশারি বাবাই মজা আনলে এগুলা 4টা 5টা করে আনে, মিশারি লুকাই লুকাই খেয়ে ফেলে। একটা যখন থাকে তখন ওর বোনেরে দেখায়।
মিশাই কি বানাইছে?
মিশারি এটা টাওয়ার, এটা মেশিন গান বানাইছে, মেশিন গান।
হ্যাঁ, আমি বানাইতে হবে।
তুমি পারো বানাইতে?
হ্যাঁ।
আর এদিক দিয়ে মিশারির আব্বু ওই যে রুটি আনছে, রুটির সাথে এই যে কলা আনছে। প্রথমে আমি দেখে ভাবছি কি কাঁচা কলা বুঝি, এই যে এই পলিথিন দিয়ে আনছে, তো দেখা গেছে কাঁচা, পরে খুলে দেখি যে না, পাকাই আছে। তো এদিক দিয়ে খাটাই রান্না শেষ, লাস্টে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। বাগার কিন্তু দিয়ে ফেলেছি এবং ঘন হয়েছে। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে আরও ঘন হবে। বাচ্চারা কিন্তু যারা সবজি খেতে চায় না তাদের জন্য এই খাবারটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, এবং এটা কিন্তু ডাল থেকে বেশি মজা, মসুরের ডাল যে আমরা খাই ওইটা থেকে বেশি মজা। এদিক দিয়ে রান্নার ফাঁকে ছেলের জন্য দুধ গরম করলাম চিনি দিয়ে। কি খাবে এই যে দেখেন চকো খাবে, তো আমি দিয়ে দিচ্ছি। মানে চারে হাতে পায়ে কত লাগতেছে, 12টা বেজে যেতেছে। এই যে নে, দেখো কতগুলো খাইবা, দৌড় তাড়াতাড়ি, দুধ ঠান্ডা হয়ে গেছে, কখন জাল দিয়ে রাখছি। দেখো তো বাবা ঠিক আছে কিনা, অনেকক্ষণ হয়েছে তা জাল দিছি, জাল দিয়ে রেখে তরকারি বসাইছি। দেখো চিনি ঠিক আছে কিনা, ঠিক আছে। আচ্ছা তুমি খাও, আমি রান্না করি। হ্যাঁ, এদিক দিয়ে দেখেন ছুরি শুটকি আর লইট্টা শুটকি রান্নার জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি। কালারটা অনেক সুন্দর হয়েছে তাই না? তো মশলা কষানো শেষ, এখন এর মধ্যে আমি শুটকি দিয়ে দিচ্ছি। তো শুটকি কিন্তু আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর যেদিন তরকারি রান্না বেশি করব সেদিন চারে হাতে পায়ে আমার দৌড়াইয়া কাজ করতে হয়, কারণ 12টা অলরেডি বেজে গেছে, আমার ভাই এসে পড়ছে, তাড়াহুড়ো করতেছে।
এগুলা কাইটা কুইটা ধুইয়া দাইয়া পরিষ্কার কইরা রান্না বান্না করতে কি কম সময়ের ব্যাপার বলেন। যাই হোক, কষাবো, তারপর হালকা একটু পানি দেবো, মানে ভুনা ভুনা করবো আর কি। এবং সব শেষে মেয়ের দুধ গরম করছি, মানে দুধ জাল দিচ্ছি। আর এখন সময় হচ্ছে দুপুর 12টা বেজে 10 মিনিট। প্রতিদিন আমার 12টার মধ্যে রান্না শেষ হয়, আজকে 10 মিনিট লেট হয়ে গেছে। আমার বাবুরা কোথায় দেখেন, ফ্লোরের মধ্যে খেলনা টেলনা দেখা যাইতেছে। বাবুরা কোথায়? বাবুরা এদিক দিয়ে দেখেন আমার বাবুরা কোনার মধ্যে বসে রয়েছে। কি খাও বাবা? জুস, পানি জুস। মেয়ে পুরা ঘর জোয়ারে হাঙ্কুর ফাটতাছে, ছেলে পাহারা দিতেছে বইনেরে। আম্মা গোসল করতে না? গোসল হাতে কি অরেটা আবার মুখে দিব নাকি? হাত থেকে ফেলে দাও। লাগো। আর এই পাশে দেখেন যে ছেলেরা যে নাস্তা দিচ্ছি, এখনো বাটি বুটি রয়ে গেছে, এগুলো আবার ধোয়া দেই করতে হবে। মানে ধুইয়া দিয়ে দেখেন হাত ফোটা হয়ে গেছে গা। এক ফতুনি ধুইয়া আসছি, হাঁড়ি পাতিল কড়াই সরাই যা আছে সব এখন আবার এই যে করে রাখছে। আমি গোসল করতে হবে, দুধ খেতে হবে। তো রান্না বান্নার শেষ পরিস্থিতি হচ্ছে, এখানে রান্না চলছে। আর এদিকটায় দেখুন রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করলাম চলুন দেখাই। প্রথমেই রয়েছে বাঁধাকপি ভাজি, অল্প একটু করেছি। তারপরে এদিকটায় রয়েছে ভাত। এই পাশটায় রান্না করেছি মাছের ভুনা। আর এইখানে রয়েছে যে কচুর ছড়ার খাটাই, দেখছেন ঠান্ডা হয়ে আরও ঘন হবে, দেখছেন কত ঘন হয়ে গেছে। মানে এটা রান্না হতে এত সময় লাগতেছে, প্রায় 40 মিনিট ধরে রান্না করতেছি, মানে অল্প আছে আস্তে আস্তে চাইতেছি রান্না করতে। এবং এটার মধ্যে দেখেন আমি আস্তে আস্তে রসুন দিয়েছি, বাটা রসুনও দিয়েছি, আবার আস্ত রসুনও দিয়েছি। মানে শুটকির আইটেমের মধ্যে যত রসুন দেওয়া যায় ততই কিন্তু মজা। তো এই হচ্ছে আমার রান্না বান্না। 4 রকমের তরকারি রান্না করেছি আর ভাত রান্না করেছি। কি মজা খাও জাজাম, কি মজা খাই গো? মামারে দেখাইতেছে তুমি মজা খাইতে পারো। একটা মজা দুই ভাই বোন নিয়ে কারাকারি করে, এটা ফিটারের মতো খায়ও। পানি যে পানি ওলা মজা, শুধু ফ্লেভার দিছে অন্য কিছুর। ওরে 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 মামারে দেখাই সে মজা খায়।
মিশারির মামা এইমাত্র আসছে ডিউটি থেকে। দেখো বাবা, সাইকেলটা উপরে পড়বো, ওইদিকে টান দাও।
পুরা দুপুরের টাইম এখনও গোসল করি নাই, আর এমন পানি পিপাসায় ধরেছে তো ফ্রিজ থেকে দুইটা আম বের করে কাটলাম, এখন দুই পিস মুখে দিলাম, আত্মাটা একদম ঠান্ডা হয়ে গেছে। আসলে ঘরে ফল ফ্রুট আনলে বের করে না দিলে খাওয়া হয় না, তো এখন হঠাৎ করেই আমের তৃষ্ণা পেয়েছে, এজন্য কাটলাম আর খেয়ে ফেললাম।
কি হয়েছে মিশারি, কিসের শব্দ হয়? কি বাবা, হাতে কি? ওমা গো, এদিকে আসো, দৌড় দিতেছো কেন? কি আর আরেকটা করতেছে? তোমার দাঁত কি সব পড়ে যেতেছে নাকি? ওই দিন ওর বাবা একটা ফেলে দিছে দাঁত, আজকে আবার আরেকটা ফেলছে ও নিজে। আমাকে এসে বলতেছে, মা দাঁত তো একটু বেজে রয়েছে, নড়তাছে। আমি বলি বাবা টান দাও, উঠে যাবো। টান দিচ্ছে মনে হয় উঠে গেছে। মানে জীবনের প্রথম সাহস করে সে দাঁত ফেলছে। এবং ওই যে দেখেন মুখের মধ্যে টিস্যু লাগাই রাখছে। আরো দাঁত লড়ে, তুমি বলছো আরো ভালো পড়তাছে। দেশে থাকতে যে ডাক্তার দিয়ে দাঁত ফেলাইছি, ডাক্তাররা কি করছিল, দাঁত নাকি ফেলে দিয়ে ভিতরে টিস্যু ঢুকাই দিছিল। ও এইটাই করছে, ভালো কাজ করছে। তোমার বাবাকে স্যার আজকে দাঁত ফেলে দিছে। তুমি কোন মুড় একটা পড়ছে দেখি। এই দাঁত দিকে উঠতাছে উপর দিয়া, দেখছেন? এই যে দাঁত উঠতাছে। তুমি এতদিন বলো নাই কেন? আল্লাহ, তো গেজা দাঁত উঠলো। আজকে যদি তুমি দাঁতটা না ফেলতা, তোমার গেজা দাঁত উঠতো, তোমার দাঁত কিরকম বাঁকা উঠে যেত। এদিক দিয়া আমাদের বুড়ি ঘুম থেকে নাকি উইঠা চিল্লাইতাছে, ধমকাইতাছে মিশারিরে। ওই যে শব্দ শুনছে মিশারি দাঁত ফেলছে, সেই শব্দ শুইনা সে উঠা গেছে। উঠা এখন চিল্লাইতাছে, ওকে ছাড়া কেন দাঁত ফেলছে? ও কি দাঁতটা ফেলে দিল? নইলে তোমার দাঁতটা তো ওই ফেলে দিত, তুমি কেন নিজে নিজে দাঁতটা ফেলতে গেলা? এখন এটা ওর আপত্তি। সে যে ডাক্তার নেই তুমি জানো? ঘুম থেকে উঠা চুলের কি অবস্থা, চুল কোকড়া বানাই ফেলছে শুইয়া। উমা মা গো, মাই ধরছে তোমার, মাই ধরছে। উমা, তোমার দাঁতের তো খবরই নাই, তোমার তো এখনো দাঁতই ওঠে নাই, দাঁত ফেলবা কবে? হ্যাঁ ভাই তো দাঁত ফেলে দিতেছে সব। মা গো কি ঝগড়া করতেছে, বাবারে বাবা, থামাও তাকে কেউ, তাকে কেউ থামাও। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজম না পারে উড়াল দিত। কেন উড়াল দিত চাইতাছে জানেননি? আল্লাহ আল্লাহ মামা, উড়াল দেওয়ার দরকার নাই, উড়াল দেওয়ার দরকার নাই। এ যে তার বাপে চুপি পারতাছে, বাপের নাকি দেখা উড়াল দিয়া বাপের কোলে চলে যাইতে চাইতেছে।
এই গরম রে বাবা রে, শরীর ভিজাই লাই বাইরে এক মিনিট দাঁড়াইলে কাজ করতে হয় না, দাঁড়াইলে শরীর ভিজে যায়।
ওই এটা কি গো আম্মা তোমার সামনে? দেখো আবার গলা আটকাইবো। তো মিশারির আব্বু এখন অফিস থেকে আসার সময় কিছু বাজার সদাই এনেছে, সাথে যে আঙুর এনেছে। মিশারি তোমার অনেক পছন্দ আঙুর, তাই না? এই জন্যই তো তোমার বাবাই শুধু আঙুর আনে, এখন আর আম আনে না, বুঝছেন নি? আম হচ্ছে আমার পছন্দের ফল, এখন আর আম আনে না, এখন ফলার পছন্দের ফল আপেল আর আঙুর আনে। মাইয়াও দেখা যাইতেছে পছন্দ করতেছে, সিরা লাইছে দেখে, একটা আঙুর ছিঁড়ে ফেলছে।
আর একটা নিতেছে।
দেখি কিভাবে ছিঁড়ে, আমার ছিঁড়ে দেখি কিভাবে ছিঁড়ে, হাতের মধ্যে একটা আছে। হুমা মাশাআল্লাহ, বাচ্চা থাও। আমার দুইটা পাখি করে শুধু ডাকাডাকি, সারাটা দিন ডাকাডাকি করে দুইটা পাখি। তুমি তো ঘরে থাকো না, আমার কান কোন পর্দা ফার্দি ফাড়াই লাই দুইটাই ডাকাডাকি কইরা। ওই তালি তালি, ইয়ে মজা, আঙুর ফল অনেক মজা।
আঙ্গুর ফল খাই তালি তালি দিতে হয়।
এখন সে অনুকরণ করবো, বুঝছো মিশারি? তোমরা যেমন যেমন করবা সেও তেমন তেমন করবে। ওই যে ওই যে ওই যে ওই যে, ওমা ওমা, এটা কিরকম স্টাইল হাতের। তো মাগরিবের নামাজের পরে আমরা চলে এসেছি ছাদের উপরে। কেন এসেছি আব্বাজান? কাপড় শুকাইতে। বাবা গরম কেমন বলো তো? ভাপা গরম। মিশারি বলতেই পারে না গরম কেমন। গরম হয়েছে গিয়া শরীরে আগুন লাগাই দিলে যেমন গরম, সেম ওইরকম গরম। পরিবেশটা দেখেন, মিশারির আব্বু আসতেছে পিছন পিছন, কাপড় নিয়ে আমরা এসে পড়ছি আগে আগে। তো আমাদের বিল্ডিং এর এই পাশটা একদম অন্ধকার, রাস্তার মধ্যে লাইট নাই, এবং ওই পাশটার যেই রাস্তা ওইটা একদম ঝকঝকা পরিষ্কার, লাইট আছে। এটা মনে হয় ব্যাক সাইড, এজন্য লাইট নাই, অন্ধকার। তো মাগরিবের নামাজের পরে দেখেন এক বল কাপড় নিয়ে চলে এসেছি ছাদের উপরে। যদিও রোদ নাই, রাতের অন্ধকার। তো সৌদি আরব দেশ হচ্ছে শুষ্ক দেশ, এই দেশে রোদ লাগে না, এমনিতেই কাপড় শুকায় যায়। আর এতগুলা কাপড় ভাববেন না আবার হাতে ধুইছি, হাতে ধুইলে আমি আস্ত থাকলাম, নইলে মেশিনে ধোয়া হয়েছে সবগুলা কাপড়, বিকেলে ধুয়েছি। এখন সন্ধ্যার পরে মিশারির আব্বুকে নিয়ে, মিশারিকে নিয়ে, মিশরাতকে নিয়ে তারপর আসছি কাপড় শুকাতে দেওয়ার জন্য। তো আসেন আমি কাপড় শুকাই। এগুলো হচ্ছে ক্লিপ, বাতাসে উড়াই নিয়ে যায় কাপড়, ক্লিপ দিয়ে না আটকাইলে।
ছেলে মেয়ে, ছেলের বাবা, তাদের কাপড়ই বেশি। এবং কাপড়ের সাথে ক্লিপ আটকে দিতে হচ্ছে, কারণ বাতাসে কাপড় উড়াই নিয়ে যাইব। এবং আরেকটা বিষয় কি আপনাদের জানিয়ে রাখি, আধা ঘন্টা পরে আবার আসলে কাপড় নিয়ে যাওয়া যাইব। এতটা শুষ্ক, এতটা গরম আবহাওয়া, আপনারা নিশ্চয় দেখছেন যে আমি ঘেমে গেছি। কাপড় কিন্তু আধা শুকনো হয়ে মেশিন থেকে বের হয়েছে, তো একটার উপর আরেকটা যদি দেই তারপরও কাপড় শুকাই যাইব। তো দর্শক বন্ধুরা, আমরা কাপড় শুকাতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। তো এই যে আমরা ঘরে ফিরলাম। ও মা গো, এসির বাতাসের মধ্যে আগে শরীর ঠান্ডা করি। ওরে বাবা রে বাবা, কি গরম কি গরম, উফ। এই মিশরাতুল জাজাম, মনটা ভালো নাকি আজকে? হ্যাঁ, হাসতেছে আর লাফাইতেছে। মাশাআল্লাহ, মানে পেটটা ভরা থাকলে আর মনটা ভালো থাকলে আর শরীরটা ভালো থাকলে আমার মেয়ে খেলবো। ও ও তোমাকে কোলে নেওয়ার মানুষ নাই? মার কত কোলে নেবে, ভাইয়ের কত কোলে নেব? উমা উমা উমা। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু খুব তাড়াতাড়ি বসতে শিখেছে, তাড়াতাড়ি হাঙ্কুর দিতে শিখেছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি হাঁটতেও পারবে। কোনো বাচ্চারা দেখবেন 9 মাসে হাঁটে, কোনো বাচ্চারা 10 মাসে হাঁটে, কোনো বাচ্চারা আবার 1.5 বছর জায়গা তারপরও হাঁটে না। তো আবার মেয়ে পাতলা পাতলা দেখা সব কিছুই তাড়াতাড়ি। আমার কি তা ভাইয়ার খেলনা, হ্যাঁ ভাইয়ার খেলনা। ও ও ও।